গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই সকালবেলা অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো শুরু করছি আজকের ভিডিওটি একদম সূর্য মামাকে দর্শন করিয়ে। আর হাতে নিয়ে নিয়েছি সকালবেলার সব থেকে প্রথম যে কাজটা সেটাই ব্রাশ আর কলগেট। ব্রাশটা নিয়ে আসলাম এখন নতুন কিনে, আর কলগেট তো ঘর থেকে নিয়ে আসলাম। তো এখন ব্রাশ করব, তারপরে তোমাদের সাথে মানে সামনাসামনি দেখা করব। ব্রাশ করে মুখ ধুয়ে এই যে এক কাপ চা করে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর রোদ্রে বসে বসে এখন এই চা খাবো। বাইরে চেয়ার পেতে যে বসে নিয়েছি, এই দেখো। আর বাবার জন্য রাখলাম এক কাপ চা, বাবা দোকান থেকে আসলে তারপর বাবাকে দেবো। আসার টাইম অবশ্য হয়ে গেছে, বাবা এরকম 8:30 9টার দিকে দোকান থেকে বাড়ি আসে, মানে বাজার নিয়ে আসে, তখন চা করে দিই। তো চাটা করে রেখেছি, এখনও আসেনি, ঢেকে রেখেছি, আসলেই দিয়ে দেবো। তো চলো আমি খেয়ে নিই। আর বিস্কুট নিয়ে নিয়েছি এই যে সাথে, সে আগের দিনের বিস্কুট, সে বিস্কুটটাই দিয়েই খাবো এখন। আজকেও ঘরে ভাত বসিয়ে দিলাম, কেননা উনুনে রান্না করতে গেলে টাইম লেগে যাবে। এই সকালবেলা একটু কাজের চাপ থাকে তো, এর জন্য সকালবেলা আর উনুনে রান্না করতে আসলে না অন্যান্য কাজগুলো করতে পারি না, লেট হয়ে যায়। সেলাইয়ের কাজ রয়েছে, তা ভাবলাম ভাতটা বসিয়ে দিই, সিদ্ধ ভাত রান্না করব এখন। আর সবজি টবজি তরকারি টরকারি কিছু রয়েছে ঘরে, সেগুলোই গরম করে নেব। তো চলো চা খেয়ে নিই ঝটপট করে, তারপরে ভাতটা নামিয়ে সেলাইয়ের কাজে বসবো। ভাতে দেখো ফেনা চলে এসেছে, কেননা ভাত বসিয়ে চা খেতে গিয়েছি, চা খেয়ে এসে দেখছি যে ভাতে ফেনা চলে এসেছে। তারপর এখানে এই যে সবজি কেটে নিলাম, এখানে আলু, গাজর আর ওলকপি, এই তিনটে সবজি কেটেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কেটে রেখেছি। এই দিয়ে একটা তরকারি রান্না করবো। এটা কি নিরামিষ তরকারি বলবো না কি তরকারি বলবো বুঝতে পারছি না। এখানে হচ্ছে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিন দিয়ে রান্না করবো। আমার ছেলে প্রতিদিনই বলে মা সোয়াবিন রান্না করবো, সোয়াবিন রান্না করবো, কিন্তু প্যাকেট আনা রয়েছে ঘরে সোয়াবিনের, তবুও রান্না করা হয় না। তো আজকে ভিজিয়ে নিলাম। আর দেখো আলু কাটতে বসেছি, আর একটা আলু এরকম মানে রঙিন আলু বেরিয়ে গেছে। তো এসব আলু তো খেতে নেই শুনেছি, খেলে কি একটা অসুবিধা হয়। তো আলুটা আমি বাদ দিয়ে দিলাম, ফেলে দেবো। অনেক বড় ছিল, এই একটা আলু দিলেই না আমার কি মানে তরকারিতে আর আলু দিতে হতো না, এতটাই বড় ছিল আলুটা। কিন্তু কি করা যাবে, এরকম বেরিয়েছে আলুটা, কি আর করবো, এটা এখন ফেলে দিই। যে রান্না করছি নিজেই মানে বুঝে উঠতে পারছি না। প্রথমে তো তোমাদের বললাম যে সিদ্ধ ভাত রান্না করব, তারপরে সিদ্ধান্ত বদলে চলে আসলাম তরকারি রান্না করতে। ভাবলাম একটু সোয়াবিনের তরকারি করি। সোয়াবিনের তরকারি করতে গিয়ে 2-3 রকম সবজিও কেটে নিয়েছি।
হয়ে যাচ্ছে এখন একটা নিরামিষ তরকারি। এদিকে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ ভাজা দিয়ে কি নিরামিষ হয়? তবুও কি করা যাবে, করে নিলাম সেরকম। সাথে আবার পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। ভাবলাম একটু ধনেপাতা নিয়ে আসি তুলে, ধনেপাতা তুলতে গিয়ে কয়েকটা পালং শাকও তুলে নিয়ে এসেছি। তো এখন পালং শাক দিয়ে ধনেপাতা দিয়ে আর সবজি দিয়ে এখন যে এটা কি ভেজ তরকারি হয়ে যাচ্ছে নাকি বুঝতে পারছি না। দেখো তো তোমরা কমেন্ট করে বলো এটা কি তরকারি হচ্ছে। এদিকে পেঁয়াজ ভাজা, পাঁচফোড়ন সোমবার, আবার এদিকে গাজর, আলু, ওলকপি, সয়াবিন, তার মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক আর ধনেপাতা। দেখা যাক, সকালবেলার খাবারটা এভাবেই করে নিলাম, একদম ভেজ তরকারি, এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর দুপুরের জন্য তো রান্না হবে, এখনো সেটা সিদ্ধান্ত নেইনি কি রান্না করব, সেটা তোমাদের পরে আবার জানিয়ে দেবো, দেখিয়ে দেবো। আর আমার ভাইজি এই যে চলে এসেছে, দেখো, ও প্রতিদিন সকালবেলা আমাকে একবার করে দেখতে আসে। গুড মর্নিং সোনা, বলো গুড মর্নিং বলো। চলো তরকারিটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে কালকে ভিজিয়ে রেখেছিলাম কয়েকটা জামা কাপড়, সেগুলো দিয়ে ধুয়ে দিলাম এখন, কারণ সকালবেলা রোদ্রে শুকিয়ে যাবে। ছেলে ঘুম থেকে উঠলো, ওকে একটু দুধ দিয়ে দিলাম। দুধ গরম করে রেখেছিলাম, আর আমরা তো চা করে খেয়েছি, ওর জন্য রেখে দিয়েছিলাম, তো ওকে দিচ্ছি। কলা দেবো?
না, কলা দেবো।
এই যে ভাত বেড়ে নিচ্ছি। এক তরকারি করেছি, তোমাদের তো বললাম, কারণ অনেকগুলো তরকারি রয়েছে কালকের। নিরামিষ তরকারিটা, আর তো কালকের তরকারি রয়েছে, সেটা তোমাদের দেখাই। ফ্রিজে আরও তরকারি রয়েছে, দেখো এখানে একটু রয়েছে, এগুলো আমরা খেয়ে নেবো। আরও রয়েছে, সেগুলো আর বের করলাম না। আর এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, এই দেখো, এই যে বাসন রয়েছে, এই যে বাসন রয়েছে, সব ধুয়ে নিয়ে এসেছি। এগুলো সব ওই উপরে রেখে তুলবো, তাকে ভাতটা দিয়ে নিই দাদাকে, তারপরে ওগুলো সব গোছাবো। চলে আসলাম দুপুরের রান্না করতে। এই যে মাছ এনেছে বাবা, রুই মাছ, এটাই এখন ধুয়ে নিয়ে আসলাম। মাছের তরকারিটা রান্না করব।
সকালের খাওয়া দাওয়া সেরে একটু সেলাইয়ের কাজে বসেছিলাম, সে কাজটা রেখে এখন আবার রান্না করতে আসলাম, কারণ না দুপুরের রান্না যদি লেট হয়ে যায় তাহলে আমি আর ভিডিও করতে পারবো না। শর্ট ভিডিও করতে যাব আজকে মাঠে, তো সেটা করতে লেট হয়ে যাবে। আর ছেলের যেহেতু বিকালবেলা পড়া রয়েছে, ও আমার সাথে থাকতে পারবে না, এজন্য একটু তাড়াতাড়ি রান্নাটা সেরে মানে রেডি হয়ে যাব। আর দেখো মাছের পিসগুলো বেশ ভালো বড় বড় এনেছে, এটা করবো একদম মশলা দিয়ে, আলু দিয়ে আর মশলা দিয়ে। আর কতটা মাছের তেল দিয়েছে দেখেছো? তেলটুকু দেখা যাক, পেঁয়াজ দিয়েও ভাজা করতে পারি, এমনকি বড়াও করতে পারি, এখনও বলতে পারছি না কি করব। তবে কাজটা সেরে নিই, মাছটা তরকারি বসিয়ে নিই, তারপরে দেখা যাক কী করি। তো চলো চটপট করে আমি রান্নাটা করে নিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই, মাছটা ভেজে নিই। মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু বলো। আর এর মধ্যে দিয়েছি ধনে পাতা, গরম মশলা দুটোই দিয়েছি, শুধু আলু দিয়ে করেছি মাছের ঝোলটা। আর এদিকে হচ্ছে দুধ জল দিয়ে নিলাম এই যে। আর এখানে মাছের তেলটা ভাজা করে তুলে রেখেছি, সাথে কাঁচা লঙ্কা। তো চলো এখন স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আমি চলে এসেছি কোথায় বলো তো? দেখো একদম রেডি হয়ে চলে এসেছি সর্ষের জমিতে। এই দেখো আমার পেছনে সর্ষের জমি, আর পেছনে সূর্যটা কি ভালো লাগছে না দেখতে, দেখেছো? আমাদের ভিডিও করা হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর তোমাদের একটু দেখিয়ে দিই এই জায়গার সবজি চাষগুলো, কত সুন্দর সবজি চাষ করে এখানে, ভীষণ ভালো লাগে। কি কি সবজি রয়েছে মাঠে চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে রয়েছে মটরশুঁটি, দেখেছো কি সুন্দর মটরশুঁটি ধরেছে। এই পুরো জমিটাই মটরশুঁটি রয়েছে এখানে। আর ওই যে আমার ছেলে রয়েছে সামনে, আর এই সামনে রয়েছে ওলকপি, আর তার সামনে রয়েছে গাঁদা ফুল, গাঁদা ফুলের জমি। আর এই সাইডটাই তো পুরো এই যে সর্ষের জমি রয়েছে। এই সাইডে দেখো কত সুন্দর সর্ষের জমি রয়েছে, এখান দিয়েই এখন ভিডিও করলাম, ঠিক আছে। এই যে ছেলে সামনে রয়েছে। কেমন লাগছে বাবা এই জায়গাটা? খুবই সুন্দর এই জায়গাটা, দেখেছো কত সুন্দর ওলকপি ধরেছে। তোমাদের একটু সামনে থেকে দেখাই আমি, দেখো। এই যে মটরশুঁটি দেখেছো, এই দেখো। এখন পুরো একদম দুপুর টাইম, 2টো বাজে না বাবা? আমরা একটু আগে আগেই এসেছি, দুপুরবেলা আসলাম, কেননা ছেলের প্রাইভেট রয়েছে 3টের সময়, এর জন্য একটু আগে আগে এসেছি। সূর্যটা অবশ্য এখন একটু আমাদের থেকে উপরেই রয়েছে, আর একটু ডাউনে নামলে ভালো লাগতো।
বেশি চকচকে হয়ে যাচ্ছে সব কিছু। আর এই সাইডে রয়েছে এই যে, এটা হচ্ছে বিন গাছ। কি ভালো লাগছে দেখেছো বিন গাছগুলো, একদম সবুজে সবুজে ঘেরা এদিকে। আর আমার সামনে রয়েছে মটরশুঁটি, আর একটা মটরশুঁটির জমি। আর এই যে আর একটা মটরশুঁটির জমি, এটাও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমাদের ছায়া দেখা যাচ্ছে, ছেলের আর আমার। মানুষের সাথে সাথে মানুষের ছায়াও চলে, দেখেছো তো? আর এই দেখো এখানে মূলো লাগানো রয়েছে। ওই আলে তোমাদের দেখালাম ওলকপি, আর এই আলে রয়েছে মূলো। এই যে, আর এই তো সামনে ফাঁকা জমি, এখানে ধান চাষ যে সময় হয়েছিল তখনও ভীষণই সুন্দর লাগতো দেখতে। আর এখন ধান কেটে নেওয়া হয়ে গেছে, এখন এই যে গরু বাছুর এগুলো সব মাঠে বেঁধে দিয়েছে। বাড়িতে চলে এসেছি আর খেতেও বসে পড়লাম, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, 3:35 বাজে এখন। 3টের সময় ছেলের প্রাইভেট ছিল, যাবে অবশ্য এখন, ও খেতে বসেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, ও এখনই যাবে প্রাইভেটে। এই যে ভাত বেড়ে নিয়েছি, মাছের তেল ভাজা, একটা লঙ্কা ভাজা, আর এই যে তরকারি নিয়েছি ছেলের আর আমার দুজনের। ও এই যে খেতে বসে পড়েছে। দেখো এই দিকটা পুরো অন্ধকার ঘোলা লাগছে দেখতে। খাওয়া দাওয়া সেরে আর একটু রেডি হয়ে নিলাম, এখন একটু যাব বাজারে, একটু দরকার আছে বাজারে। এই যে হাতে ব্যাগ নিয়ে নিয়েছি, আর দেখো খেয়ে উঠেই শীত লেগে গেছে, সোয়েটার গায়ে দিয়ে নিলাম। আর এখন অবশ্য ঠান্ডা পড়েই যাবে, 5টা বাজে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই, বাইরে একটু পরেই অন্ধকার হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবো ঘুরিয়ে। দেখো দুই সাইডে শুধু বাড়ি আর সরু একটা রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি। আমাকে দেখাতে গেলে অন্ধকার, কিছুই দেখতে পারবে না। এখানে তবু একটু ভালো আছে, একটু ফাঁকা বলে একটু মুখটা দেখা যাচ্ছে। আর দুই সাইডে যে এখানে বাড়িগুলো চাপানো, সেখানে এই দেখো অন্ধকার মুখ। এই কারণেই আমাকে আমি দেখাতে চাইনি এখন, তবু একটু দেখালাম তোমাদের। যেখানে একটু বাড়ি কম সেখানে একটু পরিষ্কার দেখা যাচ্ছে, আর যেখানে মানে ঘন বাড়ি সেখানে একদম অন্ধকার আসছে। এসেছি, এখন বলছে একটু ওয়েট করতে, তাই যে একটা দোকান পড়লো এখানে, দোকান থেকে খাবার কিনে নিলাম। দেখো লেজ, তিল বাদাম, এগুলো এখন খাবো। আর একটু পরে মানে কাজ হবে বলে এর জন্য একটু বসতে হবে।
বাজার থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে ভাত রান্না করলাম, আর কালকে তরকারি ছিল সেগুলো সব গরম টরম করে খাওয়া দাওয়া করলাম। আর বাবাকেও খেতে দিয়েছি, দাদাকেও দিয়ে এসেছি। এখন শুয়ে পড়বো, রাত হয়ে গেছে, 10:30 বাজে। তো চলো ভিডিওটাও শেষ করব। ঘরের ছিকলগুলো দিয়ে নিস। ঘরের এতগুলো দরজা আর এতগুলো জানালার পর্দা টানাটানি রয়েছে এখন, মানে এতেই যেন আমার আধ ঘন্টা টাইম লেগে যায়, এরকম অবস্থা। তো চলো শুয়ে পড়বো, ছেলে একটু কাজ করছে ঘরে, আর বিছানাপাতিও সব পাততে হবে। এই দেখো বিছানার অবস্থা, এই সাইডটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এই সাইডটায় প্রচুর জামা কাপড় রয়েছে, এগুলো এখন সব সরাবো, তারপর বিছানাটা ঝাড় দেবো, পরিষ্কার করব, তারপরে শোবো। কেননা যা অবস্থা বিছানার, এর মধ্যে শোয়া যাবে না। আর কালকে বেডশিটটা তুলবো, আজকেই ভেবেছিলাম তুলে ফেলবো, গরম জল করা ছিল, ভেবেছিলাম গরম জলের সার্ফ দিয়ে চাদরটা ভিজিয়ে রাখলে সকালবেলা বেশ ভালো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু একটু কাজের চাপ ছিল বলে এর জন্য আর বিছানাটা তুলতে গেলে অনেকটা টাইম লাগবে, আবার আর একটা বেডশিট পাতবো। তো ভাবলাম যে না, কালকে সকালবেলা বিছানা তোলার সময় একবারে তুলে ফেলবো, আর একটু গরম জল করে নেবো, কেননা সুতির বেডশিটগুলো গরম জলে দিলে বেশ ভালো পরিষ্কার হয়, আর এমনি ঠান্ডা জলের মধ্যে যদি সার্ফ দিয়ে ভেজাই তো অতটা পরিষ্কার হতে চায় না। তো চলো এই কাজগুলো কালকে করব, আজকেই তোমাদের একটু আপডেট দিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কেননা পাশে গান হচ্ছে আর কথা বলতে পারবো না, গানের আওয়াজ তোমরা হয়তো শুনতেও পারছো। তো আজকের মতো এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট।